নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আমার রোজের কাজকর্মতে বেশ কিছু টিপস ফলো করি, যেগুলো করাতে আমার নিজের খুব উপকার হয়। তো সেই টিপসগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি একটু উপকৃত হয়ে থাকো সেই টিপসগুলোর থেকে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের ভিডিওটা দেখবে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেরি না করে এখন শুরু করা যাক।
বাড়িতে ওষুধ যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, কোনোটা হয়তো এক জায়গায় তো অন্যগুলো আরেক জায়গায়। তো এক্ষেত্রে আমি সাজেস্ট করব যদি একটা ফাঁকা বাক্স নিয়ে নেওয়া যায়। সবসময় যে কিনে আনতে হবে এমন কোনো কথা নেই। আমি এখানে নিয়ে নিয়েছি আমার মেয়েদের একটা চকলেটের বাক্স। এখানে যদি আমরা সমস্ত ওষুধগুলো এক জায়গায় রাখি তাহলে প্রয়োজনের সময় খুব তাড়াতাড়ি আমরা ওষুধগুলো পেয়ে যাই, তখন আর খুঁজতে হয় না এদিকে সেদিকে। জানি যে এই বাক্সে সমস্ত ওষুধ আছে, তো আমার প্রয়োজনীয় ওষুধটাও এখানেই পেয়ে যাব। সেজন্য যদি সম্ভব হয় এরকম একটা বাক্স করে নেবেন, অনেক সুবিধে হবে। কিন্তু দীর্ঘ সময় ধরে যদি একই বাক্সে ওষুধ রাখি, তাই দরকারের সময় তখন এইভাবে ওষুধ খুঁজতে কিন্তু অনেকটা সময় চলে যায় এবং বিরক্তও লাগে। বিশেষ করে ছোট বাচ্চাদের পক্ষে খুবই অসুবিধে। আর আজকালকার দিনে যেহেতু বেশিরভাগ বাবা মাই বাইরে কাজের জন্যে যেতে হয়, তো অনেক সময় কি হয়, হয়তো কোনো একটা ওষুধ দরকার বাড়ির ছোট বাচ্চাটার, তখন ওর পক্ষে এতগুলো ওষুধের মধ্যে থেকে নিজের ওষুধটা খুঁজে বের করা একটু মুশকিল হয়। এক্ষেত্রে যদি আমরা এরকম একটা ছোট র্যাক কিনে নিতে পারি, তো এক একটা তাকে এক একজনের ওষুধ রাখলাম। যদি আমার বাড়ির বাচ্চা জানে যে ওর ওষুধটা কোথায় আছে, তাহলে বাইরে থেকে ফোনে বলে দিলেও ও খুব সহজেই পেয়ে যাবে। এখানে যেমন আমি এক একটা তাকে আমাদের ফ্যামিলির এক মেম্বারদের এক একজনের ওষুধ রেখেছি, এটাতে সত্যিই খুব সুবিধে হয়। আপনারাও কিন্তু এটা করে দেখতেই পারেন। এর পরের টিপসটা হচ্ছে চার্জার সংক্রান্ত। প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা প্লাগে আমাদের এরকমভাবে চার্জার ঝুলতে থাকে আর দেখতে প্রচণ্ড বাজে লাগে। এত সুন্দর একটা দেওয়ালের মধ্যে যদি এইভাবে সারাদিন চার্জার ঝোলে, তো দেখতে সত্যি খারাপ লাগে। তো সেই জন্যে আমি একটা বাক্স নিয়ে নিয়েছি আর তার ভেতরে এই সমস্ত চার্জারগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। এখানেও আমি নিয়েছি আমার মেয়েদের একটা চকলেটের বাক্স, শেষ হয়ে গিয়েছিল চকলেটটা, তো ভাবলাম যে এটা কাজে লাগিয়ে দেওয়া যাক। চার্জারগুলো সকালবেলায় যখন ফোন চার্জ হয়ে যায়, তারপরে এভাবে একটা রাবার ব্যান্ড দিয়ে আমি ভালো করে গুছিয়ে নিয়ে রেখে দেই। বাড়িতে যত চার্জার আছে এবং যত প্লাগে আমি দেখি এভাবে চার্জার ঝুলছে, সেগুলো খুলে এইভাবে রেখে দেই। আর কয়েকদিন রাখার পরে দেখতে পাচ্ছি যে বাড়ির বাদ বাকি মেম্বাররা সবাই কিন্তু এইভাবেই চার্জ দেওয়ার পরে তাদের জিনিসগুলো এই বাক্সে রেখে দিচ্ছে। আর তার সাথে সাথে হেডফোনগুলোও রেখে দিচ্ছি, দরকারের সময় তখন একবারে পাওয়া যাচ্ছে, আর ঘরটাও এলোমেলো থাকছে না, একদম ঠিকঠাকভাবে গোছানো, দেখতে সুন্দর লাগছে।
পরের টিপসটা হলো ড্রেসিং টেবিল সংক্রান্ত। এই ড্রেসিং টেবিল ঠিকঠাক করে গুছিয়ে রাখাটা একটা বড় কাজ, সবসময় এলোমেলো হয়ে যায়। তাই আমি এখানে চিরুনি রাখার জন্য একটা ছোট বাস্কেট নিয়েছি। চিরুনিগুলো যদি এইভাবে রাখি আমার মনে হয় ড্রেসিং টেবিলটা অনেকটা ফাঁকা হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ড্রেসিং টেবিলকে আরেকটু সুন্দর করে organize করার জন্য আরেকটা এরকম ছোট র্যাক আমরা কিনে নিতেই পারি। এগুলো কিন্তু অনলাইনে খুব সহজেই পাবেন যে কোনো সাইডে, দামও কিন্তু একদম কমের মধ্যে। তো এরকম একটা ছোট র্যাক নিয়ে নিয়েছি, কারণ এতে প্রয়োজনীয় জিনিস যেগুলো সবসময় দরকার, যেমন এখানে আমার মেয়েদের স্কুলের ক্লিপ, ফিতে এগুলো রেখেছি। এখানে কিছু লিপ বাম রেখেছি যেগুলো সবসময়ের জন্য দরকার হয়, তাই এগুলো হাতের কাছে রেখেছি। যেমন এখানে রেখেছি মেয়েদের প্রাইভেট পড়তে গেলে যে রাবার ব্যান্ডগুলো দরকার সেগুলো। তো এরকম প্রয়োজনীয় জিনিস যদি এইভাবে গুছিয়ে রাখি দেখতে ভালো লাগে আর খুব সহজেই হাতের কাছেও পেয়ে যাই। প্রয়োজনীয় যেগুলো আমাদের ক্লিপ থাকে যেগুলো রোজের দরকার, যেমন ব্ল্যাক ক্লিপ, ক্র্যাচার কি ছোট ছোট হেয়ার ক্লিপ, এগুলো তো যখন তখন দরকার হয় আর ড্রেসিং টেবিলে সবসময় ছড়িয়ে ছিটিয়ে রাখে, বিশেষ করে আমার মেয়েরা। সেজন্য আমি এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে সমস্ত ক্লিপ এইভাবে রাখি, তাহলে ড্রেসিং টেবিলটা অনেক বেশি পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে। পরের টিপসটা হচ্ছে বিছানা সংক্রান্ত। আমি সবসময় আমার বিছানাকে সব একদম ক্লিন রাখার চেষ্টা করি, সেজন্য সবসময় আমি চেষ্টা করি দুটো চাদর ইউজ করতে, একটা বেডশিট আর একটা বেড কাভার। আর তার সঙ্গে সবসময় আমি আমার নিচের যে তোষকগুলো থাকে সেগুলোতেও একটা করে কভার দিয়ে রাখি, সে তোষক হোক কি নিচে জাজিম। আর তোষকের এভাবে সাইড কভারগুলোতে সাইডে এভাবে একটা ফিতে দেওয়া থাকে যাতে প্রয়োজনে আমি কভারটা খুলেও ধুয়ে নিতে পারি। এতে কি হয়, তোষকগুলো অনেক দিন ভালো থাকে। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো এইভাবে তোষক যদি আমি ওয়ার দিয়ে রাখতে পারি তাহলে তোষক দীর্ঘদিন ভালো থাকে। আর সব সময় আমি ওপরে একটা চাদর পেতে দিই সকালবেলা, তাহলে সারাদিন যত হুটো হুড়োহুড়ি করুক বাচ্চারা কি যা কিছু হোক এই চাদরের ওপর দিয়েই যায়। আর রাতে শোয়ার সময় চাদরটা তুলে নেই, তার নিচে থাকে একদম ধোয়া পরিষ্কার বেডশিট, তখন আর কোনো অসুবিধে হয় না শুতে। আর এতে কি হয়, দুদিন পর পর কিন্তু বেড কাভার ধুতে হয় না, কারণ দুটো চাদর পাতি বেশ কিছুদিন পাতা যায়। বিছানা তোলার পরে সকালবেলায় যে কাজটা হলো সেটা হচ্ছে বিছানাটাকে নিট অ্যান্ড ক্লিন করা। আমি সবসময় এভাবে মশারি, মাথার বালিশ, কোল বালিশ কোনো কিছুই বিছানায় রাখি না। সবসময় আমি একটা জায়গা করে নিয়েছি, সেখানে রাখি বক্স খাটের ভেতরে। সেটা যদি তোমরা পারো সেটা করো, কিন্তু অনেক সময় জায়গার প্রবলেম হয়ে যায়, সবার পক্ষে সেটা সম্ভব হয় না।
তখন বাধ্য হয়ে বিছানাতেই রাখতে হয়। তো মাথার বালিশ এক সাইডে রেখে দিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় যে মশারিটা খুলে গেছে, এলোমেলো হয়ে গেছে, তখন বিছানাটা দেখতে বড্ড বাজে লাগে। এক্ষেত্রে যদি একটা কুশন কভার আমরা নিয়ে নেই আর এর ভেতরে মশারিটা সুন্দরভাবে ঢুকিয়ে দেই, তাহলে পরে মশারির ভাঁজটাও খোলে না, বিছানাটাও দেখতে কিন্তু ভালো লাগে। শীতকালে ছোট ছোট কাঁথা থাকে, সেই কাঁথাগুলোও কিন্তু আমরা এইভাবে কাভারের মধ্যে ঢুকিয়ে রেখে অনায়াসেই বিছানায় রেখে দিতে পারি। বিছানাটাও একদম পরিষ্কার, দেখতেও সুন্দর লাগবে। আমার ঘর পরিষ্কার করার ক্ষেত্রে সবথেকে বেশি যেটা আমার প্রয়োজন হয় সেটা হচ্ছে আমার এই ঝাড়ু, ঝুল ঝাড়ু। এই ঝাড়ুটা দিয়ে আমি অনেক কাজ করি, যেমন যে সাইডে কর্নার র্যাকগুলো থাকে, ছোট পুতুল, শোপিস, এগুলো কিন্তু সবসময় দেখবে কাপড় দিয়ে পরিষ্কার করা যায় না। এই ঝাড়ুটা দিয়ে হালকা হাতে একটু ঝেড়ে দিলে খুব সহজেই হয়ে যায়। বিশেষ করে আজকালকার দিনে আমাদের সবার বাড়িতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো থাকে, তো সমস্ত ফ্লাওয়ার কিন্তু সবসময় যে আমরা ওয়াশেবল ফ্লাওয়ার কিনি তা নয়, আর সবসময় ওয়াশ করা সম্ভবও না, সেটা নষ্টও হয়ে যেতে পারে। কিন্তু ঘরের ফুল যদি এইভাবে ধুলো পড়ে থাকে তাহলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার থেকেও আমার মনে হয় সেটা দেখতে আরও বেশি খারাপ লাগে। তাই এইভাবে যদি হালকা হাতে একটু ঝুল ঝাড়ু দিয়ে সবসময় ঝেড়ে দেই তাহলে কিন্তু ফুলগুলো সত্যি খুব ভালো থাকে, পরিষ্কার থাকে, ঝট করে ধুলো পড়ে না, দেখতেও ভালো লাগে। আর এই ঝাড়ুটা আমার আরেকটা কাজে লাগে, সেটা হচ্ছে পর্দা পরিষ্কারের ক্ষেত্রে। বিশেষ করে যে সমস্ত পর্দাগুলো বেশ লম্বা থাকে এবং হয়তো অনেক সময় আমরা একটা সাইডে সরিয়ে রাখি, তখন কি হয় পর্দার একদম ওপর দিকে ভাঁজের মধ্যে দেখা যায় যে ছোট ছোট মাকড়সার জাল হয়েছে কি বাসা করেছে, তখন সেটা কিন্তু খুব দেখতে বাজে হয় বা তখন পর্দাটা ধুতে হয়। তো এই সমস্ত ক্ষেত্রে আমি যাতে এই সমস্যায় না পড়ি, এই ধরনের ফুল ঝাড়ু দিয়ে মাঝে মাঝেই আমি ঝাড়ুর ওপর থেকে নিচ অবধি হালকা হাতে ঝেড়ে দিই, যাতে মাকড়সা কোনোভাবে জাল করতে না পারে বা বাসা বাঁধতে না পারে। এইভাবে যদি করে দেই তাহলে পর্দাগুলো একদম পরিষ্কার থাকে আর ঘন ঘন আমাকে খুলে ধুতে হয় না। আর যেহেতু অন্য কোনো ঝাড়ু আমি পর্দায় ইউজ করতে পারি না, যদি পর্দা ঝাড়ার ক্ষেত্রে আমরা অন্য কোনো ঝাড়ু ইউজ করি তাহলে পর্দা সুতো উঠে যায়, অনেক সময় সুতোতে টান পড়ে, পর্দাটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই ঝাড়ু দিয়ে আমি সহজেই পর্দাটা ঝেড়ে নেই, তাতে পরিষ্কার থাকে, পর্দাও একদমই নষ্ট হয় না।
এই ঝাড়ুটা তো সবার পরিচিত, এটা হচ্ছে ঝুল ঝাড়ু। এটা আমারও খুব কাজে লাগে, আমি জানি তোমাদের সবারই খুব কাজে লাগে। তবে ঘরে ঝুল হয়ে যাওয়ার পরে ঝুল ঝাড়লে অনেকটা সময়ের ব্যাপার এবং খুবই পরিশ্রমেরও ব্যাপার। সেজন্য আমি মাসে অন্ততপক্ষে দুদিন এই ঝুল ঝাড়ুটা ইউজ করি। আমার ঘরে ঝুল হোক আর না হোক, যে সমস্ত জায়গায় আমি জানি ঝুল হওয়ার সম্ভাবনা থাকে সেই সমস্ত জায়গায় আমি মাসে দুদিন এই ঝুল ঝাড়ুটা দিয়ে এইভাবে পুরোপুরি টেনে দেই। তাহলে কি হয়, হালকা যদি মাকড়সার জাল থাকে বা ঝুল হওয়ার সম্ভাবনা থাকে সেটাও কিন্তু সরে যায়। এতে কি হয়, ঝুলও হয় না আর আমার সময়টা অনেক বেঁচে যায় আর পরিশ্রমটাও কিন্তু অনেকটা কম হয়। পরের টিপসটা হচ্ছে এই ঝাড়ু নিয়ে। বিছানা ঝাড়ার ঝাড়ু কদিন ইউজ করার পরেই দেখা যায় যে আস্তে আস্তে ঢিলে হচ্ছে, খুলে যাচ্ছে, একটা একটা করে কাঠি বেরিয়ে যাচ্ছে। তো তখন আমাদের এই ধরনের একটা কাপড় দিয়ে হয়তো বেঁধে দিতে হয়, কিন্তু আমি এই সমস্ত ক্ষেত্রে এরকম একটা মোটা সেলোটেপ দিয়ে ভালো করে টাইট করে ঝাড়ুর গোড়াটা বেঁধে দেই। এতে কি হয়, ঝাড়ু কিছুতেই আর লুজ হয় না, ঝাড়ুর কাঠিও নষ্ট হয় না। আর অনেক সময় ঝাড়ু ধরতে গেলে অনেক সময় হাতে ঝাড়ুর থেকে যে ছোট ছোট কাঠিগুলোর খোঁচা লাগে, রক্ত বেরিয়ে যায়। এইভাবে যদি গোড়ায় ভালো করে সেলোটেপ দিয়ে আটকে দেই তাহলে সহজে আর হাতে লাগারও ভয় থাকে না। বিশেষ করে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাদেরও কোনো ভয় থাকে না। সেফটি পিন হচ্ছে এমন একটা প্রয়োজনীয় জিনিস যা আমাদের সারাদিনে অনেক কবার দরকার হয়, কিন্তু এই তার সাথে সাথে এই জিনিসটা প্রচণ্ডভাবে হারিয়ে যায়, কখন কোথায় রাখি মনে করতে পারি না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট ওষুধের কৌটো, যেটা শেষ হয়ে গিয়েছিল ওষুধটা, সেই কৌটোতে আমি সমস্ত সেফটি পিন এক জায়গায় রেখে দিই। তাতে কি হয়, সেফটি পিন হারায় না, প্রয়োজনের সময় আমি খুব সহজেই হাতের কাছে পেয়ে যাই। এরকম ধরনের ছোট ছোট কাপ থাকে যেগুলো আমাদের ঘরে সবসময় হয়তো আমরা ইউজ করি না, তার মধ্যে থেকেই আমি দুটো নিয়ে নিয়েছি আমার রান্নাঘরটাকে ঠিক করে organize করার জন্যে। কিছু ছোট ছোট চামচ, ছাঁকনি, কি তোমার ছুরি, এগুলো তো সবসময় রান্নাঘরে আমাদের লাগতেই থাকে। তাই এগুলো আমি এইভাবে রান্না করার সময় টেবিলে একটা সাইডে রেখে দিই। তাহলে কি হয়, হাতের কাছে জিনিসগুলো থাকে, রান্না করার সময় আমার দরকারের সময় খুব সহজেই এগুলো পেয়ে যাই। এগুলোর জন্যে আমাকে আর এদিক সেদিক এগোতে হয় না। টিভির রিমোট হোক কি এসির রিমোট খুব হারিয়ে যায়, কখন কোথায় রাখি বাড়ির কেউ মনে করতে পারে না। আর তার সাথে মোবাইল, অনেক সময় তো এক মোবাইল থেকে অন্য মোবাইলে রিং করে শুনে বুঝতে হয় যে আমার মোবাইলটা কোথায় রেখেছি। তো এই সমস্যার হাত থেকে বাঁচার জন্যে আমি একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছি যেখানে টিভির রিমোট, এসির রিমোট, মোবাইল এবং টর্চ প্রয়োজনীয় জিনিসগুলো পরপর রাখা থাকে, যাতে সহজে না হারায়। আর সাধারণত আমি এই রিমোটগুলো টিভির পাশেই রাখি, যাতে টিভি বন্ধ করার পরেই এখানে রেখে দেই, আর কোথাও রাখতে না হয় এবং এই সমস্যার থেকে খুব সহজে সমাধান পাই।
ঘর সুন্দর করে গুছিয়ে রাখার সাথে সাথে ঘরকে পরিষ্কার রাখাটাও খুব জরুরি। তাই মাসে অন্ততপক্ষে দুবার চেয়ারের ঢাকনা, মোড়ার ঢাকনা, টেবিল ক্লথ কি টিভির ঢাকনা, এই সমস্ত কিছু পরিষ্কার করাটা খুব দরকার। তাহলে দেখা যায় যে ঘর বাড়ি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে তার থেকেও আরও বেশি চকচকে মনে হচ্ছে। এগুলো নোংরা থাকলে কিন্তু আমি যতই কিছু করি ঘর বাড়ি সুন্দর লাগবে না।